সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। পোশাকের কাজ কি? পোশাকের কাজ হলো আমাদের ইজ্জত আবরু ঢেকে রাখা। পোশাক আমাদের ইজ্জতকে আবরুকে ঢেকে রাখে। পোশাকের কাজ হলো মানুষের সৌন্দর্য বৃদ্ধি করা। এমনিভাবে পোশাকের আরো নানা বিধি অনেক কাজ আছে, অনেক গুণ আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্কটাকে পোশাকের সঙ্গে তুলনা করেছেন। এর মানে এই যে প্রত্যেকটি স্বামী তার স্ত্রীর দ্বারা উপকৃত হবে, তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, তার ইজ্জত আবরু ঢেকে থাকবে, ঢেকে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে স্বামীর প্রতি স্ত্রীর অধিকার দিয়েছেন, স্ত্রীর উপরে স্বামীরও কিছু অধিকার রয়েছে। স্ত্রী স্বামীর প্রতি যে হক, যে দায়িত্ব, এই হক দায়িত্ব যদি পালন না করে, আদায় না করে, ওই স্ত্রীর জন্য জাহান্নাম অবধারিত, সে জাহান্নামে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি নারীকে সর্বপ্রথম দুইটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন? দুইটি প্রশ্ন করা হবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি নারীকে কিয়ামতের ময়দানে দুইটি প্রশ্ন করা হবে। এর মধ্যে এক নাম্বার তাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই দুনিয়ার বুকে তোমার উপরে যে নামাজ ফরজ ছিল বান্দি, ওই নামাজগুলো তুমি ঠিকভাবে আদায় করেছো কিনা। দুই নাম্বার প্রশ্ন করা হবে, তোমাকে যে একটা স্বামী দেওয়া হয়েছিল বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, ওই স্বামীর সঙ্গে তুমি কেমন আচরণ করেছো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে হাদিস বর্ণিত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মেয়ে যদি জানতো তার স্বামীর কত দাম, স্বামীর কত মূল্য, ওই মেয়ে তার গাল দিয়ে তার স্বামীর পায়ের ধুলাগুলো মুছে দিত। বলুন সুবহানাল্লাহ। কত সম্মান আল্লাহ দান করেছেন একজন স্বামীর। হ্যাঁ, কোন মেয়ে যদি জানতো যে তার স্বামীর কত অধিকার, কত সম্মানী ব্যক্তি তার স্বামী, তো নিজের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলাগুলো মুছে দিত। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের স্ত্রীরা দেখবেন একটু রাগারাগি হলে, সাংসারিক জীবনে একটু মন ধরাধরি হলে দেখবেন বিছানা আলাদা করে দেয়, আপনার দিকে মুখ ঘুরিয়ে আর ঘুমায় না, অন্যদিকে থেকে থাকে, বাঁকা হয়ে থাকে। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর কথা বলেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যদি স্বামীর পরে রাগ করে, ওই স্বামীর দিকে না তাকায়, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, জান্নাতের হুরগুলো ওই নারীর প্রতি লানত করতে থাকে। ওই নারীকে বলতে থাকে, ও অভাগিনী, ও কপাল পোড়া, ওই যে স্বামী তোমাকে আল্লাহ দিয়েছে অল্প সময়ের জন্য, ওই স্বামী তো তোমার জন্য আজীবন থাকবে না। আমরা জান্নাতি হুর তার জন্য অপেক্ষা করছি, ওই মৃত্যুবরণ করার পরে আমাদের স্বামী হিসাবে আমাদের কাছে আসবে। আজ তার সঙ্গে খারাপ ব্যবহার করছো, আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত তোমার উপরে পড়ুক। আল্লাহ রাব্বুল আলামিন ওই হুরদেরকে যখন ওই স্বামী উপহার দিবেন, ওই হুরগুলো আনন্দ চিত্তে শুকরিয়া আদায় করবে, আল্লাহকে বলবে, মাওলা, আমাদেরকে উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার তুমি দান করেছো। সুবহানাল্লাহ। আপনার আমার মূল্য আমাদের স্ত্রীর কাছে না থাকলেও জান্নাতি হুরদের কাছে আমাদের মূল্য, আমাদের দাম তারা বুঝে। এজন্য আমাদের স্ত্রীরা যখন আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, তারা লানত করতে থাকে, বলতে থাকে, ও অভাগিনী, ও কপাল পোড়া, তোমার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করো না, অল্প সময়ের জন্য তোমার কাছে আছে, মৃত্যুর পরেই তো আমাদের স্বামী হিসাবে তারা আমাদের সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের মা বোন যারা শুনছেন, তাদেরকে অনুরোধ করব, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না।